আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া আমিও ভালো আছি। আর এই তো আজকে আবারও একটা shopping video নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। I think so আমার যারা রেগুলার আপুরা আছেন তারা হয়তো বা বলবেন আমি কি এত shopping য়ে যাই? না, একদমই না। এত খুব বেশি যে যাওয়া হয়েছে ঠিক তা না। তবে হ্যাঁ, নিজের জন্য, পরিবারের জন্য, সেই সাথে ফ্রেন্ডস তো আছেই। সো সবার সাথে একবার দুবার করে যেতে যেতে মনে হয় যে অনেকবার যাওয়া হয়ে গেছে। তো এই তো আজকে হচ্ছে জয়াকে নিয়ে চলে এসেছি ওর জন্য ঈদের shopping করতে। আর আজকে মোটামুটি যত ধরনের কালেকশন দেখাবো ট্রাই করব সব স্টিচ কালেকশন দেখাতে। যেহেতু একদমই ঈদের একদমই হাতে সময় নেই, ঈদ চলে আসছে। সো বলতে গেলে চাইলে কিন্তু আমরা স্টিচ কালেকশন যেগুলো আছে মানে বানানোর ঝামেলা ছাড়া সেগুলো কিনলে কেনাই যায়। তো যেহেতু আসলে আন্টি একটু অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, তো যে কারণে আসলে ও ঈদের shopping ওভাবে করতে পারেনি। তো লাস্ট কয়েকদিন আগে আসলে আন্টি হসপিটাল থেকে এসেছে। আর আসা মাত্রই তো আসলে shopping য়ে দৌড়াদৌড়ি করা যায় না। আন্টিকে একটু সুস্থ করে তারপর আসলে বেচারি আজকে ঈদের shopping করতে আমাকে নিয়ে বের হয়েছে। আর যেহেতু একদমই লাস্ট মোমেন্ট, সো মাথার মধ্যে তো খুব একটা তাড়া ছিলই। তো তাই ভাবলাম খুব দূরে কোথাও না যেয়ে পুলিশ প্লাজায় আগে গিয়ে একটু দেখি, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করি। যদিও এর আগে পুলিশ প্লাজার যে ভিডিওটা ছিল সেখানে হয়তো বা আমি সালোয়ার কামিজের খুব বেশি কালেকশন শেয়ার করিনি। সো আজকে মোটামুটি পুলিশ প্লাজায় কী কী টাইপের সালোয়ার কামিজ পাওয়া যায় স্টিচের মধ্যে সেগুলো আপনাদের একটা ছোটোখাটো ধারণা হয়ে যাবে। সো এই তো আমরা আসলে একে একে যে শপগুলো ছিল সালোয়ার কামিজের সেগুলো টুকটাক করে দেখছিলাম। কিছু কিছুর মধ্যে আবার আসলে ভিডিও করা পসিবল হয়নি, তো সেগুলো আবার ভিডিও করতেও পারিনি। সো আশা করছি যে কয়েকটা কালেকশন দেখাবো এর মধ্যে থেকে আপনাদের কোনো একটা ভালো লেগে গেলে অবশ্যই আপনারা কিন্তু পুলিশ প্লাজা চলে আসতে পারেন। সো ভিডিও শুরুতেই বলে নিই, পুলিশ প্লাজাটা হচ্ছে কিন্তু গুলশান ১ নাম্বারে। সো আপনারা বাকিটা অ্যাড্রেস যদি প্রয়োজন হয় গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো যাই হোক, এরপর আমরা হচ্ছে ল্যাভিশো নামে একটা শপ আছে সেটাতে ঢুকেছি। মোটামুটি এটার বেশ কিছু কালেকশন আমাদের খুব ভালো লেগেছে এবং মোটামুটি যা দেখলাম যে সবই অথেন্টিক কালেকশনের মধ্যে ছিল, কোনো রেপ্লিকার মধ্যে ছিল না। এখানে আগানুর থেকে শুরু করে সাদাবাহার এবং এছাড়া আরও বেশ কিছু ইন্ডিয়ান কালেকশন, পাকিস্তানি কালেকশনও ছিল এবং বেশ গর্জিয়াস ছিল। পার্টি কালেকশন বলতে গেলে পুরো সপ্তাহ জুড়েই সবচেয়ে বেশি ছিল। সো আমি ট্রাই করব বের হওয়ার আগ মুহূর্তে আপনাদেরকে শপের নামটা আবারও একটু দেখিয়ে দিতে, যদি এর মধ্যে থেকে কারো ভালো লাগে আপনারা চাইলে আসলে এগুলো দেখতে পারেন। আর এই যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটার আসলে ইন্ডিভিজুয়াল প্রাইস আমি বলতে পারছি না, তবে মোস্ট অফ the 6,000 থেকে প্রায় বলতে গেলে 15,000-এর মধ্যে এই সবটার মধ্যে ড্রেস ছিল। সো আপনারা আসলে আপনাদের বাজেট অনুযায়ী যে চাইলে দেখতে পারেন, খারাপ না। আর এছাড়াও যদি একদম ক্লোজ রিলেটিভ, যেমন দেখা যায় যে ছোট বোন কিংবা শালি, সব কিছু মিলিয়ে আপুদের জন্য ননদ, সো তাদের জন্য যদি দেখা যায় না যে শেষ মুহূর্তের স্টিচ কালেকশন খুঁজছেন, তাহলে আমি বলবো যে না, এই পুলিশ প্লাজার এই শপটাতে এসে ঘুরে যেতে পারেন। তবে তারপর আজকে আরও একটা দুটো শপ আমি ট্রাই করবো আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে, চাইলে সেগুলো থেকেও আপনারা দেখতে পারেন। তবে জয়া এখন আসলে যে ড্রেসটা দেখছিল এটার কালারটা আমার খুব ভালো লাগছিল। আর মোস্ট অফ the টাইমই ওকে মোট আপনারা চারটা কালারের মধ্যে ড্রেস কেনাকাটা করতে দেখবেন। সো এটা নিয়ে আসলে ওকে একটু আমি পচাচ্ছিলাম। সাধারণত ও লেমন কালার, তারপর হচ্ছে যে এই যে অফ হোয়াইটটা দেখতে পাচ্ছেন সেইটা, তারপর হচ্ছে পিচ কালার আর পিঙ্ক কালার, কিংবা বলতে পারেন মিন্ট কালার। সো এই কয়েকটা কালারের মধ্যেই ও সবসময় ঘোরাফেরা করে। তো এবারে এই জন্য আমি ওকে খুব বকাবকি করছিলাম যে প্লিজ একটু কালারগুলো চেঞ্জ করো, কারণ বিগত এতগুলো বছর ধরে তোমাকে আমি এই কালারগুলোতে দেখতে দেখতে বলতে গেলে টায়ার্ড হয়ে গিয়েছি। তবে যত যাই বলুন না কেন, সে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই কালারগুলোর মধ্যেই ড্রেস দেখার ট্রাই করছিল। তো যাই হোক, এই পাশে আরও বেশ কিছু পার্টি ওয়্যার ছিল যেগুলো বেশ গর্জিয়াস ছিল, বলতে গেলে কারো বিয়েতে বা কিংবা বার্থডেতে পরে যাওয়ার মতো। আর এই লেমন কালার ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর যে দেখেন ম্যাডাম কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এই কালারগুলোই ধরছে। তো এই তো আমি নামটা আবারও দেখিয়ে দিলাম আপনাদের সাথে শপটার। সো এরপর হচ্ছে আমরা আরেকটা শপে চলে গিয়েছি এবং এই শপটা তো সব রেডি স্টিচ বা কালেকশনগুলো যে থাকে থ্রি পিসের সেগুলো ছিল এবং টু পিসেরও ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন ম্যাডাম ঘুরিয়ে ফিরে আবারও অফ হোয়াইট কালারই একটা ড্রেস ধরেছে। সো এই আর কি, আর অন্য ফাঁকে ও দেখতে দেখতে আমি ভাবলাম এই শপে আরও কী কী ড্রেসগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই শপের মোটামুটি আর রেডি যে স্টিচ কালেকশনগুলো আছে সেগুলো প্রাইস ছিল প্রায় ৫,৮০০ টাকা থেকে ৬,২০০ বা ৬,৫০০-এর মধ্যে আসলে প্রাইসগুলো সীমাবদ্ধ ছিল, এর বেশিও খুব যে ছিল ঠিক তা না। সো আমার কাছে প্রাইসটা মোটামুটি যেহেতু একদম স্টিচ করা, শিলানোর কোনো ঝামেলা নেই, সো বলতে গেলে আমার কাছে রিজনেবলই লেগেছে। আর এই তো দেখতেই পাচ্ছেন ম্যাডাম আবারও আরেকটা অফ হোয়াইট কালারের গাউন ধরেছে। তো আজকে আপনারা শুধু আসলে চাই যারা এই টাইপের কালার পছন্দ করেন না তাদের জন্য অনেক ভালো হবে, কারণ সে ঘুরিয়ে ফিরিয়ে এই টাইপের কালারগুলোই বারবার ধরে। তো সো এই টাইপের কালারের মধ্যে আরও কী কী নতুন নতুন কাজ আছে সেগুলো দেখতে পারবেন। যাই হোক, একটু মজা করছিলাম, আমি তো অন্যান্য কালারগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো এই তো এখানে যেগুলো ড্রেসগুলো হ্যাং করা ছিল সেগুলো একে একে আপনাদের সাথে একটা একটা করে একটু দেখাচ্ছিলাম। তো মোটামুটি বেশ ভালো কালেকশনই ছিল এখানে। এখানে অর্গেনজার মধ্যে কালেকশন ছিল, শিফনের মধ্যে ছিল, কিংবা চাইলে কেউ কটনের মধ্যে। এছাড়া পুরো ড্রেসটা জুড়ে অনেক সুন্দর সুন্দর কাজ করা কটনের মধ্যে যদি কেউ চেয়ে থাকেন তাহলে সেটাও পেয়ে যাবেন। তো মোটামুটি সাদাবাহারের এই ড্রেসটা ও দেখছিল না, এটা দেখে আমার এত মেজাজ খারাপ হচ্ছিল, কারণ আসলে এই ড্রেসটা অনেকটা আগানুরের একটা ড্রেসকে কপি করা। যেহেতু আগানুরের এই টাইপের একটা ড্রেস আমার গত প্রায় ৩ বছর আগে একবার কেনা হয়েছিল। সো এটা দেখে আমার খুব মেজাজ খারাপ হয়েছিল যে কেন ওরা আসলে নকল করলো বা সেম ডিজাইনটা আসলে আনলো সাদাবাহার, আমি ঠিক বুঝে উঠতে পারলাম না এনিওয়ে। তো এরপর হচ্ছে এখানে আরেকটা হাওয়াই মিঠাই কালার দেখছিল, আর এই তো এখানে হচ্ছে আরেকটা বেজ কালারও দেখছিল। আর আসলে মোটামুটি প্যাস্টেল কালারের যত ধরনের কালার হয়ে থাকে ওই ক্যাটালগের মধ্যে ওর ওই প্যাস্টেল কালারের সবগুলোই বেশ পছন্দ হয়ে থাকে। তো যাই হোক, আসলে ওকে খেপানোর জন্য এতক্ষণ কথাগুলো বলছিলাম, আমি জানি ও ভিডিওটা দেখবে। তো এনিওয়ে, না মাশাআল্লাহ ওকে আসলে অনেক সুন্দর লাগে কালারগুলোতে, অনেক স্মার্ট লাগে, ভালো লাগে দেখতে। তো যাই হোক, এখানে ও সাদাবাহারের শিফনের মধ্যে লাক্সারি যে কালেকশনগুলো হয়ে থাকে সেগুলোই দেখছিল। আর এগুলোর প্রাইস তো বললামই যে স্টার্টিং হচ্ছে প্রায় ৫,৮০০ থেকে ৬,৫০০-এর মধ্যে হয়ে থাকে। সো আমার কাছে মনে হয়েছে যেহেতু পুরো স্টিচ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল এবং কাজগুলো খুব নিখুঁত ছিল, কোনো প্রকারের কোনো মানে বাজে কোনো ফিল হয়নি কাপড়গুলো ধরে আমার কাছে। সো আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। চাইলে কিন্তু আসলে আপনারা এই ড্রেসগুলো দেখতে পারেন। আর এই তো এই শপটার নাম আমি কিন্তু দেখিয়ে দিলাম, তাইবা আর্টিস্টি, যেটার কালেকশন এতক্ষণ আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এটার কিন্তু একটা ফেসবুক পেজও আছে, সো চাইলে আপনারা এই নামটা দিয়ে সার্চ দিয়ে ওনাদের কালেকশনগুলো দেখতে পারেন। আর পুলিশ প্লাজায় কিন্তু ওনাদের দুটো শোরুম আছে, আর মোটামুটি আমি দুটো শোরুমই আজকে ওনাদের ভিজিট করেছি। তো এই তো এরপর হচ্ছে বাইরের দিকে জলে আরও বেশ কিছু ইন্ডিয়ান কালেকশন বা পাকিস্তানি কালেকশন ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর এগুলোর প্রাইস ছিল ৭, ৮ বা ১০-এর মধ্যে এই আর কি। আর এবার তো দেখলাম এই টাইপের গাউনগুলো বেশ ভালো চলছে, সো এই ফাঁকে আমরাও একটু এই জন্য দেখে নিলাম। তো যাই হোক, এরপর হচ্ছে পুলিশ প্লাজার প্রায় ৩ তলার দিকে আমরা, মানে সেকেন্ড ফ্লোর হবে লিফটের, আর নর্মাল যদি আমরা বাংলায় হিসাব করি তাহলে তৃতীয় তলা। সো ওইটার মধ্যে এই পাশে আরেকটা ড্রেসের কালেকশনের যে শোরুম আছে সেটা দেখছিলাম, এবং এটার মধ্যেও বেশ আনস্টিচ ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন ম্যাডাম কিন্তু আবারও পিচ কালার একটা ধরে ফেলেছে। ওর সাথে রীতিমতো আমার যুদ্ধ করতে হয় shopping মলে যেতে গেলে, যে না তুই এটা ধরবি না প্লিজ। যাই হোক, আজকে ভয়েস ওভার দিতে গিয়ে অনেক উল্টাপাল্টা বলে ফেলছি এনিওয়ে। সো এই ড্রেসগুলোর প্রাইস ছিল ৭,০০০-এর মধ্যে, মানে ৬ থেকে ৭-এর মধ্যে ছিল। আর এই তো এখানে হচ্ছে এই যে এটাকে কি বলে, নায়রা নাকি আরও কি কি যেন কাট আছে, আসলে আমার এই মুহূর্তে মাথায় আসছে না, যেহেতু আমি সবই পাকিস্তানি নর্মাল যে থ্রি পিসগুলো হয়ে থাকে আনস্টিচ সেগুলো পরি। সো এই ড্রেসটা আমার খুবই ভালো লাগছিল, যেটা কিছুক্ষণ আগে দেখালাম। সো ওইটার প্রাইস ওনারা আমার কাছে চাচ্ছিল প্রায় ১৩ না ১৪,০০০ টাকা। সো আমি একটু শখ খেলাম। তো যাই হোক, আমার কাছে মনে হচ্ছিল না ১৩,০০০ টাকার ড্রেস, তবে হ্যাঁ কাপড়ের কোয়ালিটিটা খুবই অসাধারণ ছিল। তো এতে এখানে মোটামুটি যতগুলো স্টিচ কালেকশন ছিল শিফন লাক্সারির মধ্যে সবগুলো আপনাদের সাথে টুকটাক করে শেয়ার করে দিলাম। আর এই তো এখন অবশেষে ম্যাডাম কালো কালারের একটা ড্রেস দেখছে, এবং এই কালারটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। সো বরাবরের মতো ও আসলে ঈদে কী কী কেনাকাটা করেছে সেটা তো অবশ্যই আজকে শেয়ার করবো না, তাহলে পুরনো হয়ে যাবে ওর ঈদ। হ্যাঁ, ওর কেনাকাটা করতে গিয়ে আমরা কোন কোন শপে গিয়েছি সেগুলো অবশ্যই শেয়ার করছি। তো এখন চলে এসেছি আমরা সানভিজ বাই তনি, যে আপুটার পেজ আছে এবং আমরা মোটামুটি আপুকে সবাই চিনি ওনার শোরুমটাতে। আর ওনার শোরুমে ব্ল্যাক কালারের স্টিচ থ্রি পিসটা আমার খুব ভালো লেগেছে। এটা ছিল কটনের মধ্যে এবং অল ওভার একদম পিটানো কাজ ছিল, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ছিল কাজটা। আর এছাড়াও আপুর কাছে দেখলাম অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার ছিল, খুবই গর্জিয়াস যে পার্টি ওয়্যারগুলো আছেন। তো যেসব আপুরা আসলে এই টাইপের পার্টি ওয়্যারগুলো খুব পছন্দ করেন তারা চাইলে গিয়ে দেখতে পারেন। এগুলোর প্রাইস ছিল সব মোস্ট অফ the 15 থেকে 20, 25-এর মধ্যে। সো আমি আসলে এক্সাক্ট যে কোনো একটা ড্রেসের প্রাইস ওভাবে আজকে বলতে পারছি না, তবে ট্রাই করেছি মোটামুটি একটা কোন শপে ধারণা নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করতে। তবে হ্যাঁ, ড্রেসগুলো খুবই গর্জিয়াস ছিল, খুবই সুন্দর ছিল। সো জানি না আসলে ভিডিওতে কী টাইপ দেখাচ্ছে, যেহেতু আসলে শপের লাইটিংও একটা ফ্যাক্ট করে। তো তারপরও আমি ট্রাই করেছি, আপনাদের যদি ভালো লাগে আপনারা চাইলে আপুর শপে এসে ঘুরে দেখে যেতে পারেন। আর আপুর কালেকশন মোটামুটি বেশ ভালোই ছিল। আর এছাড়াও ওনাদের এই শপটার মধ্যে কিন্তু মোটামুটি অনেক কম প্রাইস থেকে আসলে বা বাজেট ফ্রেন্ডলি যে ড্রেসগুলো আমরা বলে থাকি সেখান থেকে অনেক হাই প্রাইসের ড্রেসও কিন্তু কিনতে পাওয়া যায়। সো মোটামুটি বলতে গেলে আসলে এক কথায় একই শপে আপনারা সব বাজেটের ড্রেস পেয়ে যাবেন। এখন যার যেমন ঈদের বাজেট আছে তারা ঠিক সেই টাইপের ড্রেসগুলো দেখতে পারেন। তো এই তো কিছুক্ষণ আগে এখানে আরও বেশ কিছু আনস্টিচ ড্রেস দেখছিলাম, আর সেগুলো ছিল কিছুটা অর্গ্যানজার মধ্যে, কিছুটা হচ্ছে কটন অর্গ্যানজার মধ্যে ছিল। ড্রেসগুলো বেশ ভালো ছিল আর কালার কম্বিনেশনগুলো বেশ সুন্দর ছিল। আর এই তো এখানে আরেকটা পার্টি যে আনস্টিচ থ্রি পিস আছে আর সেটা দেখছিলাম, এটা প্রাইস ছিল 20,000 টাকা। তবে হ্যাঁ, প্রাইসটা অনেক বেশি হলেও কাপড়টা ধরে কিন্তু অনেক আরাম ছিল। সো মোট কথা হচ্ছে আপনি যদি একটু ফ্যাশনেবল করে বানান তাহলে ড্রেসগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে এবং আনকমন লাগবে। সাধারণত আপুর শোরুমটাতে আমি বেশ কয়েকটা ড্রেস দেখেছি যেগুলো আমি আর অন্যান্য কোনো শোরুমে এবারের ঈদের টাইমে দেখিনি, যেগুলো আমার খুবই ভালো লেগেছে। আর ড্রেস দেখতে দেখতে আমি না হয় ছোট একটা রিকোয়েস্ট করে ফেলি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, সকলের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক হয়তো বা আপনাদের আশেপাশে আরও কয়েকজনকে আমার ভিডিওটি দেখাতে হেল্প করবে। সো প্লিজ এই হেল্পটি করে দিবেন যদি ভালো লাগে। আর এছাড়াও কমেন্টস করে কিন্তু জানাতে পারেন আপনাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর এছাড়াও এবার ইচ্ছে পোষণ করেছি যে ঈদের দিন ঠিক বিকেল 3:30টায় আমার চ্যানেল থেকে আমি লাইভে আসব, কারণ আমার এত সুন্দর সুন্দর আমার এত সুইট কিউট প্রিয় আপুরা এবং অনেক হ্যান্ডসাম ভাইয়ারা এত অ্যাপ্রিসিয়েট করেন আমার ভিডিওগুলোতে, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, কিংবা আপনারা আপনাদের সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক কমেন্টস বা মতামতগুলো আমাকে জানিয়ে যান, যেটা আমার খুবই ভালো লাগে। সো তাই ভাবলাম এবার ঈদে না হয় অল্প কিছুক্ষণের জন্য হলেও আসে আমার আপু ভাইয়াদের সাথে একটু আড্ডা দিতে চাই, কিংবা জানতে চাই তাদের মতামত, আরও এছাড়াও তাদের কি ভালো লাগে, কি খারাপ লাগে, কিংবা বলতে পারেন ঈদের শুভেচ্ছা বিনিময় করতে চাই। তো তাই আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ঈদের দিন ঠিক বিকেল 3:30টার দিকে ইনশাআল্লাহ যদি আমি সুস্থ থাকি এবং আপনারাও সুস্থ থাকেন, ভালো থাকেন, তাহলে অবশ্যই কিন্তু লাইভ জয়েন করে ফেলবেন। তো এটাই রিকোয়েস্ট রইল, আমি সবাইকে দেখতে চাই, সবার সাথে গল্প করতে চাই। সো এই আশাটা নিয়ে মোটামুটি এখন আবারও shopping শুরু করছি। তো এনিওয়ে এখন হচ্ছে একটা ওয়েস্টার্ন শোরুমে চলে এসেছি। যেহেতু ঈদের টাইমটাতে দেখা যায় যে মোস্ট অফ the টাইমই আমার সালোয়ার কামিজ সবচেয়ে বেশি নেওয়া হয়, আর এরপর হয়তোবা শেষের দিকটাতে একটা দুটো টপস কিংবা একটা দুটো ওয়েস্টার্ন কালেকশন নেওয়া হয়, যেটা আমি হয়তোবা গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো যেহেতু চোখের সামনে পড়ে গেল, সো দেখতে আসছিলাম আসলে ওয়েস্টার্ন কী কী কালেকশন এসেছে এবং দেখতে কেমন। সো খুব ভালো লাগলে হয়তোবা আমার জন্য একটা দুটো নিয়ে যাব। সো মোটামুটি আর সব ধরনের কালেকশন পরতে পছন্দ করি, যেমন সালোয়ার কামিজ, শাড়ি, তারপরে টপস, জিন্স কিংবা ওয়েস্টার্ন, এই তো। সো যে কারণে আসলে আমার মোটামুটি সব কালেকশন ঈদের টাইমটাতে একটু একটু করে দেখাই হয়ে থাকে। তো এরপর হচ্ছে আমরা এক্সক্লুসিভ ড্রেসেস নামে আরেকটি শপে চলে এসেছি। তারপর এটার নাম আমি লাস্টে একটু দেখিয়ে দিব। এবং এই শপটাতে স্পেশালি আমার কাছে অনেক রিজনেবল লেগেছে ড্রেসগুলোর প্রাইস। যেমন এই অরেঞ্জ ড্রেসটার অল ওভার কিন্তু অনেক গর্জিয়াস কাজ ছিল এবং এটা পুরোটা একটা গাউন ড্রেস ছিল, এটার প্রাইস ছিল ৬,৭০০। আর এরপর হচ্ছে এই রেড ড্রেসটার প্রাইস ছিল হচ্ছে কিন্তু ৫,৪০০। সো এগুলো কিন্তু সবই ছিল অর্গ্যানজার মধ্যে এবং ওড়নাটাও ছিল অর্গ্যানজার মধ্যে এবং অল ওভার খুবই গর্জিয়াস কাজ ছিল কিন্তু। তো এরপর হচ্ছে এই ড্রেসটার হাতার স্টাইলটা আমার কাছে একটু আনকমন লেগেছে, কন্ট্রাস্টের মধ্যে ছিল। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু ছিল মাত্র ৪,৭০০ টাকা। সো আপনারাই বলুন তো, কাজ অনুযায়ী আসলে ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল না? তো এতে এরপর হচ্ছে এপাশে আরও বেশ কিছু গাউন ড্রেস ছিল। সো মোট কথা হচ্ছে আপনারা চাইলে পুলিশ প্লাজার এই শপটাতে এসে দেখতে পারেন, তবে ওনাদের আসলে আর কোনো শাখা আছে কিনা এটা আসলে আমার ঠিক জানা নেই। তো মোটামুটি আজকের এখানে shopping শেষ করে এখন বাসার দিকে চলে যাব, আর হয়তোবা ইফতারের পরে আবার জয়াকে নিয়ে একটু বের হব। আর ইনশাল্লাহ ওই ভিডিওটা দেখতে পারবেন আগামীকাল আমার চ্যানেলে, যে কোথায় গিয়ে আমরা কি shopping করলাম। তো ঠিক আছে, আজকের মতো তাহলে বিদায় নেই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে, ভিডিওতে লাইক দিতে আর ঈদে আমার লাইভে জয়েন করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।